নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন আপনাদের channel lifestyle Abhi YouTube channel. Lifestyle Abhi YouTube channel নিত্য নতুন মেডিসিন রিভিউ করা হয় এবং গুরুত্বপূর্ণ মেডিসিন নিয়ে আলোচনা করা হয়। বন্ধুরা, অনেক একটা গুরুত্বপূর্ণ মেডিসিন নিয়ে আলোচনা করব এবং কমন একটা ব্র্যান্ডের মেডিসিন নিয়ে আলোচনা করব। আপনারা অনেকেই চেনেন এই মেডিসিনটা, এটা হলো saridon tablet. এই saridon ট্যাবলেটটা কী কী কাজে আপনারা ব্যবহার করবেন এবং কিভাবে সেবন করলে আপনারা সঠিক রেজাল্ট পাবেন এবং সঠিক নিয়মে সেবন হবে, পুরো ভিডিওটা দেখুন, বিস্তারিত বলবে ভিডিওর মাধ্যমে, পুরো ভিডিওটা দেখুন, তাহলে আপনারা সঠিক নিয়মটা জানতে পারবেন এই saridon ট্যাবলেটের কী কাজ এবং কী কী কাজে আপনারা সেবন করবেন। তার আগে বলে রাখি বন্ধুরা, আমাদের চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকুন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং গুরুত্বপূর্ণ মেডিসিন রিভিউ পেতে। বন্ধুরা, আজকে যে দেখাচ্ছি আমাদের স্ক্রিনের মাধ্যমে হলো saridon tablet. এই saridon ট্যাবলেটটা আপনারা কী কী কাজে সেবন করবেন পুরো ভিডিওটা দেখুন, বিস্তারিত বলবো এই ভিডিওর মাধ্যমে। বন্ধুরা, প্রথমে বলে এই saridon ট্যাবলেটটা কোন কোম্পানি করে থাকে। আমরা অনেকেই হয়তো saridon tablet চিনি, কিন্তু আদৌ জানি না এই saridon ট্যাবলেটটা কোন কোম্পানি বা কী ব্র্যান্ডের প্রোডাক্ট। এই saridon ট্যাবলেটটা মূলত হচ্ছে বায়ার ফার্মাসিউটিক্যাল ব্র্যান্ডের প্রোডাক্ট। দেখতে পাচ্ছেন আমাদের স্ক্রিনের মাধ্যমে, এটা হলো বায়ার ফার্মাসিউটিক্যাল কোম্পানি ব্র্যান্ডের একটা মেডিসিন। এইটা saridon ট্যাবলেটটা আপনারা অনেক মেডিসিন দোকানেই পেয়ে যাবেন, অনেক গুরুত্বপূর্ণ একটা কমন একটা ব্র্যান্ডের প্রোডাক্ট। এই saridon ট্যাবলেটটা সব দোকানেই আপনারা পাবেন। যখনই আপনারা যে কোনো মেডিসিন কিনবেন অবশ্যই এক্সপায়ারি ডেট দেখে কিনবেন, কারণ এক্সপায়ারি ডেট কিন্তু একটা যে কোনো মেডিসিনে অনেক গুরুত্ব বহন করে। এই saridon ট্যাবলেটটার কী প্রাইস আছে দেখতে পাচ্ছেন, ছেচল্লিশ টাকা পঞ্চাশ পয়সা হচ্ছে এর প্রাইস। প্রথমে দেখি saridon ট্যাবলেটটা কেমন হয় দেখতে, দেখতে পাচ্ছেন এটা হলো saridon tablet, আপনারা অনেকেই এই ট্যাবলেটটা চেনেন। এবার বলি saridon ট্যাবলেটটা এক পাতার মধ্যে দশটা ট্যাবলেট থাকে, ছেচল্লিশ টাকা পঞ্চাশ পয়সা দশটা ট্যাবলেটের দাম। আমরা যখনই কিনবেন অবশ্যই এই দামে আপনারা পেয়ে যাবেন। এবারে বলি saridon ট্যাবলেটটা কী কী পাওয়ারের আছে, কি পাওয়ার দিয়ে বা কী কী মলিকুল দিয়ে তৈরি এই saridon ট্যাবলেটটা। প্রথমে বলে দিই saridon ট্যাবলেটটা মলিকুলটা আপনারা আমাদের স্ক্রিনের মাধ্যমে দেখিয়ে দিই, দেখতে পাচ্ছেন এর মধ্যে প্যারাসিটামল অ্যান্ড ক্যাফিন দেওয়া আছে। এই প্যারাসিটামল এবং ক্যাফিনের কি কাজ আছে এবং কি কিসের জন্য আপনারা এই saridon ট্যাবলেটটা সেবন করবেন বা কি কাজের জন্য আপনারা সেবন করবেন বা কিভাবে আপনারা সেবন করবেন। প্রথমে বলে রাখি saridon ট্যাবলেটের কি কাজ আছে। যাদের হেডেক, মাথা যন্ত্রণা আছে, অনেকেরই মাথা যন্ত্রণা ভুগছেন দীর্ঘদিন ধরে মাথা যন্ত্রণা এবং কোনো টেনশন করলে মাথা যন্ত্রণা হচ্ছে এবং খিদে মন্দা বা মুখে রুচি না থাকলে বা অনেক খিদে পাওয়ার জন্য কিন্তু অনেকেরই মাথা যন্ত্রণা হয়, বা অনেকেরই আছে অনেক কাজের ক্ষেত্রে টেনশন করলে মাথা যন্ত্রণা হয়, বা অনেকেরই আছে ঘুম থেকে বা ওঠার পরে বা অনেক কম ঘুম হলে কিন্তু মাথা যন্ত্রণা হয়। এই ধরনের যাদের টেন্ডেন্সি আছে তাদের ক্ষেত্রে কিন্তু এই saridon ট্যাবলেটটা আপনারা সেবন করতে পারেন। এবারে বলি saridon ট্যাবলেটটা কি সাইড এফেক্ট আছে এবং আপনারা অনেকেই আছে saridon tablet খেতে চান না বা কোনো সাইড এফেক্ট হবে কিনা অনেকে অনেক টেনশন করেন, কিন্তু না, saridon কিন্তু আগে যে মলিকুল দিয়ে তৈরি ছিল সেটা কিন্তু এখন আর নেই, কারণ এটার মধ্যে কিন্তু আগে যে মলিকুলটা দেওয়া আছে সেটার কারণে কিন্তু অনেক সাইড এফেক্ট হতো। এই স্যারিডনের মলিকুল কিন্তু অনেক চেঞ্জ হয়ে গেছে, আগে এর মধ্যে অনেক মলিকুল দেওয়া ছিল সেগুলো কিন্তু এখন নেই, এখন জাস্ট প্যারাসিটামল এবং ক্যাফিন দেওয়া আছে।
প্যারাসিটামলের কোনো সাইড এফেক্ট হয় না এবং ক্যাফিনে কিন্তু আপনাদের মাথা যন্ত্রণা কমায়। ক্যাফিন হচ্ছে একটা চায়ের নির্যাস থেকে বা চা পাতা থেকে কিন্তু ক্যাফিন তৈরি হয়, সেই জন্য চায়ের ক্যাফিন কিন্তু আপনাদের কোনো সাইড এফেক্ট হয় না শরীরের ক্ষেত্রে। এই দুটো মলিকিউল দিয়ে কিন্তু saridon tablet তৈরি করা হয়েছে। saridon tablet খেলে কিন্তু কোনো সাইড এফেক্ট হবে না। আগে যেটা হতো saridon tablet খেলে কিন্তু অনেক সাইড এফেক্ট হতো, সেই ধরনের মলিকিউল কিন্তু নেই। এই মলিকিউল গ্রুপটা কিন্তু পাল্টে দিয়েছে সেরিডনের ক্ষেত্রে। আপনারা অবশ্যই স্যারিডন ট্রাই করতে পারেন, কোনো সাইড এফেক্ট হবে না saridon tablet খেলে। যাদের মাথা যন্ত্রণা এবং অনেকেরই আছে মাথা যন্ত্রণা এবং অনেকেরই আছে ঘাড়ে যন্ত্রণা হয় এবং অনেকের আছে হাত কপালে টাইপের হয়, একদিকে যন্ত্রণা হয় বা একদিকে যন্ত্রণা হয় না, তাদের ক্ষেত্রে কিন্তু আপনারা এই saridon ট্যাবলেটটা সেবন করাতে পারেন। এবারে বলি সেরিডনের কী ডোজ আছে, কীভাবে আপনারা saridon ট্যাবলেটটা সেবন করছেন। আপনারা অনেকেই আছে যে saridon ট্যাবলেটটা খালি পেটে খেয়ে নিন, কিন্তু saridon tablet কিন্তু খালি পেটে খেলে কিন্তু আপনাদের পেটে যন্ত্রণা এবং গ্যাস অম্বলটা হতে পারে এবং আলসারের সমস্যাও হতে পারে এই saridon ট্যাবলেটটা খালি পেটে খেলে। আপনারা অবশ্যই যখনই এই saridon tablet সেবন করবেন অবশ্যই কিছু খেয়ে নেবেন বা ভরা পেটে খাবেন, তাহলে কিন্তু আপনাদের কোনো সাইড এফেক্ট হবে না। আর এর পাশাপাশি যে কোনো একটা গ্যাসের ট্যাবলেট আপনারা সেবন করবেন, তাহলে কিন্তু আপনাদের কোনো সাইড এফেক্ট হবে না এই saridon ট্যাবলেটটা সেবন করার ফলে। অনেকেই টেনশন করেন যে saridon tablet কিন্তু খেলে সাইড এফেক্ট হবে, কিন্তু এই saridon saridon tablet খেলে কিন্তু এখন কোনো সাইড এফেক্ট হয় না। আপনারা নিশ্চিন্তে এই saridon ট্যাবলেটটা সেবন করতে পারেন, দুর্দান্ত রেজাল্ট পাবেন এই saridon tablet সেবন করার ফলে। কারণ এই saridon tablet কিন্তু অনেক একটা পুরনো একটা ব্র্যান্ডেড প্রোডাক্ট, আপনারা অবশ্যই এটা ট্রাই করতে পারেন, দুর্দান্ত রেজাল্ট পাবেন এই saridon tablet খাওয়ার ফলে। আপনারা এই ট্যাবলেটটা অবশ্যই ট্রাই করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন, হ্যাপি লাইফ, এনজয় লাইফ। যে কোনো মেডিসিন সম্পর্কে জানতে আমাদের কমেন্ট বক্সে আপনারা কমেন্ট করতে পারেন, আশা করি কমেন্টের উত্তর পেয়ে যাবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।